জয় শিবশম্ভু, হর হর মহাদেব। মহাশিবরাত্রির দিন ভুলেও সংসারের এই জিনিসগুলি কাউকে দেবেন না, দান করবেন না, কেউ চাইলেও দেবেন না, নইলে সংসারে নেমে আসবে চরম দারিদ্র্য, দেখা দেবে ভয়ানক বাস্তুদোষ। সম্মানীয় দর্শক শ্রোতা, হিন্দু সনাতন ধর্মে মহাশিবরাত্রি তিথির বিশেষ গুরুত্ব রয়েছে, যা 2025 সালে 26শে ফেব্রুয়ারি উদযাপিত হবে। এই বিশেষ দিনটিতে অনেকেই হয়তো শিবরাত্রি ব্রত পালন করবেন। তবে আপনি শিবরাত্রি ব্রত পালন করুন বা নাই করুন, সংসারের মঙ্গলে এই বিশেষ নিয়ম সকলেই পালন করবেন। হিন্দু ধর্মে দান পুণ্যের বিশেষ গুরুত্ব রয়েছে। বিশেষ তিথিতে বিশেষ পুজো পার্বণের পর হিন্দু সনাতন ধর্মে দান করার প্রথা প্রচলিত রয়েছে। এটি শুধু পুণ্যের কারণ নয়, বরং দরিদ্র অসহায়দের সাহায্য করার একটি উপায়ও। এর মাধ্যমে ঈশ্বরের কৃপা লাভ হয়। যদিও দান করা অতি পুণ্যের কাজ, তারপরেও বিশেষ তিথিতে বিশেষ কিছু জিনিস একেবারেই দান করতে নেই। এতে হিতের বিপরীত ফল হয়, সংসারে অর্থ কষ্ট দেখা দেয়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন কাউকেই বাসি বেঁচে যাওয়া খাওয়ার দান করবেন না, এ কাজ করতে নেই। এতে বাড়ির পরিবেশ অশান্তিতে ভরে ওঠে, অর্থহানি হয়। তাই সংসারে দারিদ্র্য অর্থকষ্ট না চাইলে শিবরাত্রির দিন কাউকে বাসি খাবার, বেঁচে যাওয়া খাওয়ার দান করবেন না, নিজেও গ্রহণ করবেন না। এরই পাশাপাশি শিবরাত্রির দিন কাউকে আমিষ জাতীয় তামসিক আহারও দান করবেন না, নিজেও গ্রহণ করবেন না। সাত্ত্বিক নিরামিষ আহার দান করুন এবং নিজেও গ্রহণ করুন। দান কথাটার মধ্যেই যেন একটা মানসিক শান্তি থাকে। সমস্ত ধর্মেই তাই দানকে বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। অসহায় মানুষকে কিছু দান করা পুণ্যের কাজ। দান করলে শুধুমাত্র পুণ্য নয়, মানসিক শান্তি, বিপদ ও নানা সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। তবে দান বিশেষ কিছু নিয়মে করলে তবেই মঙ্গল, তা না হলে মঙ্গলের থেকে অমঙ্গলই বেশি হয়। তাই মহাশিবরাত্রির দিন শাস্ত্রীয় বিধি মেনে ভুলেও ব্যবহৃত সর্ষের তেল কাউকে দান করবেন না। ব্যবহার করা তেল দান করলে শনিদেবের কুদৃষ্টির শিকার হতে হয়। সর্ষের তেল দান করা শুভ, তবে তা নতুন দান করতে হয়। শিবরাত্রির দিন কাউকে পুরনো জামা কাপড় ভুলেও দান করবেন না। জানেন কি, পুরনো জামা কাপড়ের সাথে জড়িয়ে থাকে শুক্র গ্রহ, যা আমাদের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ। এতে লক্ষ্মী দেবী রুষ্ট হন। তাই পুরনো জামা কাপড় দান করতে হলে সবসময় লবণে ধুয়ে যার প্রয়োজন আছে তাকে জিজ্ঞাসা করে দান করতে হয়। অযথা দান করে ফেললে হিতের বিপরীত হয়। শুক্র গ্রহ দুর্বল হলে আমাদের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের দিকটিও কিন্তু দুর্বল হয়ে পড়ে, এতেও সংসারে দারিদ্র্য আসে। তাই পুরনো জামা কাপড় ভুলেও শিবরাত্রির দিন দান করবেন না। সবসময় পুরনো জামা কাপড় লবণ দিয়ে ধুয়ে দান করবেন, তা না হলে নিজের শ্রী অপরের কাছে চলে যায়। প্লাস্টিকের জিনিস শিবরাত্রি তিথিতে দান করবেন না, এতে গ্রহদোষ তৈরি হয়, ঘরে সুখ সমৃদ্ধি হ্রাস পায়। শিবরাত্রির দিন কাউকে ঝাড়ু দান করবেন না। বন্ধুরা, ঝাড়ু দান করতে নেই। এমনকি নিজের ব্যবহারে ঝাড়ু যদি কেউ সামান্য সময়ের জন্যও চায়, সেটিও দেবেন না। এতে সংসারে চরম বাস্তুদোষ দেখা দেয়। দারিদ্র্য অর্থকষ্ট কখনোই পিছু ছাড়বে না। গৃহলক্ষ্মী গৃহত্যাগ করেন ঝাড়ু যদি কাউকে দান করে ফেলেন।
স্টিলের জিনিস শিবরাত্রিতে কাউকে দান করবেন না। স্টিলের জিনিস দান করতে নেই বা গ্রহণ করতে নেই। ফাঁকা স্টিলের বাসন গ্রহণ করলে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। যে দিচ্ছে বা যাকে দিচ্ছেন তার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়। ধারালো জিনিস দান করবেন না, এতেও বহু সমস্যার সম্মুখীন হবেন। ছেঁড়া ফাটা পুস্তক, ধর্মগ্রন্থ দান করতে নেই। ধর্মগ্রন্থ তাকেই দান করবেন যার তাতে আগ্রহ রয়েছে। সিঁদুর কখনোই শিবরাত্রি তিথিতে মহিলাদের দান করা উচিত নয়। বিবাহিত মহিলারা শিবরাত্রির পুণ্যতিথিতে সিঁদুর দান করলে দাম্পত্য জীবনে বহু সমস্যার সম্মুখীন হবেন। সূর্যাস্তের পর দান করবেন না। শাস্ত্রমতে সূর্যাস্তের পর গৃহস্থের কল্যাণে দই, দুধ, হলুদ, তুলসী গাছের দান একেবারেই করা উচিত নয়। এতে গৃহলক্ষ্মী রুষ্ট হন। সূর্যাস্তের পর কাউকে দুধ দিতে নেই। দুধ ও দই বিষ্ণু, লক্ষ্মী, শুক্র গ্রহের সাথে সম্পর্কযুক্ত। তাই সন্ধেবেলা এই জিনিসগুলি ভুলেও কাউকে দিয়ে ফেললে সংসার থেকে সুখ সমৃদ্ধি দূর হয়ে যায়। হলুদ কেউ চাইলেও আপনারা দেবেন না, কারণ হলুদ দান করলে বৃহস্পতি দুর্বল হয়, ধন বৈভবের অভাব দেখা যায়। একান্তই দিতে হলে সামান্য মূল্য গ্রহণ করবেন। শাস্ত্রমতে সন্ধ্যাবেলা নুন সূচ দিতে নেই। এই দুটি বাড়ির গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে অন্যতম। তাই শিবরাত্রির সন্ধেবেলা প্রতিবেশী, আত্মীয়, বন্ধু কেউই যদি আপনার কাছে এই জিনিসগুলি চাইতে আসে, তাদের বিনীতভাবে বারণ করে দিন। এই বস্তু দান করলে পরিবারের সদস্যদের উন্নতি ব্যাহত হয়, যা আমরা কেউই চাইব না। জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও শিবরাত্রির দিন সন্ধ্যাবেলা কাউকে পেঁয়াজ রসুন দেওয়াও নিষিদ্ধ, কারণ কেতুর সঙ্গে এই দুটি বস্তুর সম্পর্ক রয়েছে। জাদু টোনা ও অশুভ শক্তির সঙ্গে কেতু সম্পর্কযুক্ত। তাই সন্ধ্যাবেলা পেঁয়াজ রসুন দেওয়াকে শুভ মনে করা হয় না গৃহস্থের জন্য। বাক সংযম, আত্মনিয়ন্ত্রণ যে কোনো ব্রতের মূল লক্ষ্য। সে কারণে শিবরাত্রির দিন কাউকে কষ্ট বা আঘাত দিয়ে কথা বলবেন না, তর্ক বিবাদে জড়িয়ে যাবেন না, গুরুজনদের অপমান করবেন না, ছোটদের কটু কথা বলবেন না। শিবরাত্রির দিন সন্ধেবেলা কাউকে নগদ টাকা ধার দেবেন না, নিজে ঋণও নেবেন না। এটাও অশুভ বলে মনে করা হয়। আজকের পর্ব সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় শিবশম্ভু।